আপনারা সবাই আমার মোবাইলের স্ক্রিনে খেয়াল করেন, এই তারেক মনোয়ার নামে এক ভাই আমাকে কোলাবোরেশনের ইনভাইট পাঠাইছে। আপনারা কিন্তু এই কোলাবোরেশন ইনভাইটে ক্লিক করলে এখান থেকে এটি অ্যাকসেপ্ট অপশন পেয়ে যাবেন। এই অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করলে কিন্তু এটি আপনার প্রোফাইলে শেয়ার শেয়ার হয়ে যাবে। এখান থেকে আমি আমার প্রোফাইলে আসি, আমি এটা অ্যাকসেপ্ট করার কারণে এখান থেকে আমার এটা শেয়ার হচ্ছে আমার প্রোফাইলে। এখন অনেকেই কিন্তু কোলাবোরেশনের ভিডিওটা না দেখে শেয়ার করেন। এই ভিডিওটা কিন্তু, এই ভাইয়ের ভিডিওটা কিন্তু পুরো মিউজিক দিয়ে ভিডিও ক্রিয়েট করছে, এই কারণে এটা হচ্ছে কপিরাইট আসবে ওনার, এই কারণে আপনার পেজেও এটি সমস্যার প্রভাব ফেলতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এখন এটা ডিলিট করতে গেলে, আপনি যখন আপনার প্রোফাইল থেকে এটি ডিলিট করতে যাবেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করলে কিন্তু এখানে ডিলিট করার কোনো অপশন পাবেন না। এমনকি আপনি যদি তার হচ্ছে নোটিফিকেশনের এই জায়গাটাতে এসেও যদি আপনি ডিলিট করতে চান, এখানে এসে এনার এখানে যদি ক্লিক করেন, এখানে আসার পরেও আপনি কোনো ডিলিটের অপশন পাবেন না, এই জায়গায় কোনো ডিলিটের অপশন পাবেন না। এখন এটা আপনি কীভাবে ডিলিট করবেন? এটা তো আপনি ভুলেও অ্যাকসেপ্ট করে ফেলেছেন বা আপনি না বুঝে অ্যাকসেপ্ট করে ফেলেছেন, কিন্তু উনি তো পুরো মিউজিক দিয়ে ভিডিও ক্রিয়েট করছে, আপনার পেজে এক্ষেত্রে প্রবলেম হইতে পারে। সেক্ষেত্রে এটি একটি সহজভাবে আপনারা ডিলিট করতে পারবেন। এখানে কিন্তু কোনো ডিলিট করার অপশন পাবেন না, আপনারা কিন্তু খুব হ্যারেস্ট হয়ে যাবেন অনেক, বা আপনাদের পেজে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে এই ধরনের ভিডিও আপনি যদি কোলাবোরেশন করেন। এটা মিউজিক্যাল ভিডিও, দেন আমি যদি এটা অন করে দেই, পুরো মিউজিক্যাল ভিডিও, এটা কিন্তু আপনার পেজের জন্য খুবই সমস্যা। এটা কিন্তু যে কোনোভাবে আপনি ডিলিট করতে পারবেন না। এটার একটা ডিলিট করার সহজ উপাদান আছে, উপায় আছে। এখান থেকে যদি আপনার থ্রি ডটে ক্লিক করেন, এখান থেকে কোনো ডিলিট করার অপশন নাই। ডিলিট করার জন্য আপনার কী করতে হবে, ক্রোম ব্রাউজারে যেতে হবে। আমি এখন ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পরে আমি আবার নতুন করে এইটাতে প্রবেশ করতেছি। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শুন, দেখুন, কাজে আসবে। এখান থেকে লিখবেন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। আমি যদি এখানে লিখি ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, এই ক্রিয়েটর স্টুডিওতে আসার পরে আপনারা আপনাদের পেজ, যে পেজে আপনাদের কোলাবোরেশনটা অ্যাকসেপ্ট করেছেন সেই পেজটা এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেছে। দেখেন এই যে এখানে দেখবেন যে কন্টেন্ট নামে যে অপশনটি আছে, এই যে কন্টেন্ট নামে যে অপশনটি আছে, এই কন্টেন্টে আপনারা ক্লিক করে দিবেন। কন্টেন্টে ক্লিক করার পরেই একটু সময় নেবে, একটু অপেক্ষা করতে হবে। এই যে এখানে দেখেন উনি যে কোলাবোরেশনটা করেছিলেন সেই কোলাবোরেশনটা এখানে শো করতেছে, ঠিক আছে। এখন এইটা আমরা এই থ্রি ডটে ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকে এটা রিমুভ করতে পারবো। Remove me as remove me as collaboration, এই যে এই জায়গাটা আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আবার একটু জুম করে দেখাই, এই যে রিমুভ মি অ্যাজ কোলাবোরেশন, আপনারা বুঝতে পারছেন বিষয়টা। রিমুভ মি অ্যাজ কোলাবোরেশন, এই যে এই জায়গাটা যদি আপনারা ক্লিক করে দেই, এটা বাদ, রিমুভ মি অ্যাজ collaboration, এটাতে ক্লিক করে দিলেই এটা কিন্তু রিমুভ হয়ে যাবে, একটু সময় নেবে। কিন্তু তখন কিন্তু এটা ফেইল দেখাচ্ছিল, এখন কিন্তু আর কোলাবোরেশনটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। মানে বিষয়টি হচ্ছে আমার ক্রোম ব্রাউজারের স্টোরেজ ক্লিয়ার করা ছিল না, এই জন্যে ফেইল হচ্ছিল। আপনারা অবশ্যই ক্রোম ব্রাউজারটি স্টোরেজটা ক্লিয়ার করে নেবেন, তাহলে আর ফেইল হবে না। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু কোলাবোরেশনটা দেখাচ্ছে না। আমরা যদি আমাদের মেইন পেজে আসি আবার এই ফেসবুক অ্যাপে, অ্যাপে আসার পরে এখান থেকে আমরা আমার প্রোফাইলে যদি ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর দেখবেন এখান থেকে কিন্তু কোলাবোরেশনটা রিমুভ হয়ে গেছে। এখানে আর কোনো কোলাবোরেশনটা দেখাচ্ছে না। ওই ভাইয়ের যে মিউজিক এলা কোলাবোরেশনটা ছিল এখানে টোটালি রিমুভ হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজে collaboration রিমুভ করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন, ধন্যবাদ।